নমস্কার বন্ধুরা, Anita505-এ সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন বেলা 11:45। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর কুশল বিনিময়টা আগে করে নিই। আপনারা কেমন আছেন বলুন তো? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আর এই এখন উপরে ছাদে কাপড় জামা দিতে এসেছি, আর ফোনটা হাতে করে নিয়ে এসেছি। বলি কাপড় জামাটা দিয়ে দিই আর সেই সঙ্গে ভিডিওটা এখান থেকে ব্লগটা শুরু করি। আর আজকের ওয়েদার খুব খারাপ, মানে এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে আমাদের এখানে। আমি জানি না আমাদের বাংলায় কি হচ্ছে। এখন ফোন করলেই শুনি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কদিন ফোন করা হয়নি। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি মানে বর্ষাকাল শুরু হয়ে গেছে। রোজই কম বেশি বৃষ্টি হচ্ছে, বেশি হয়নি, কম কম বৃষ্টি হচ্ছে। গত বছর বৃষ্টি হয়নি সেইভাবে, এবছর কিন্তু অনেক আগে থেকে বর্ষা শুরু, অনেক আগে থেকেই বর্ষা শুরু হয়ে গেছে। আর কাপড় জামাটা দিয়ে নিয়ে থানকুন শাক তুলবো, থানকুনি শাক ভাপা হবে আজকে। আর এই থানকুনি শাকটা আমাদের সবারই খুব প্রিয়, আমাদের দুজনেরই প্রিয়। থানকুনি শাকটা তুলে নেবো, নিয়ে তারপরে নিচে যাবো, গিয়ে রান্না বসাবো। আর আজকে সকাল থেকেই হাওয়া হচ্ছে, জোর হাওয়া। ব্যাক ক্যামেরা করলে দেখে বুঝতে পারবেন। এই যে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেছে। আগে ড্রাগন গাছটা দেখে আসি একটু, ড্রাগন গাছের কি খবর। চলুন দেখি ড্রাগন গাছের ফলগুলো পেকে গেছে। আমার বর তুলতে দিচ্ছে না, জানেন তো, বলছে আরও বড় হবে, আরও বড় হবে। দেখবেন, এই দেখুন, এই দেখুন আমার ড্রাগন ফল অনেক বড় হয়ে গেছে, তবুও তুলতে দিচ্ছে না। আর কি হাওয়া হচ্ছে দেখছেন, হাওয়ায় দুলছে। এখানে তিনটে, বলছে আরও বড় হবে, বড় হবে। বেশ বড় হয়েছে। বৃষ্টি বলতে বলতে বৃষ্টির ফোঁটা পড়ছে, বাবা ভালোই পড়ছে। আর এই একটা পেকেছে, এইটা বেশ বড় হয়েছে, এটা খুব বড় হয়ে গেছে। আর থানকুন শাক তুলবো, মনে হচ্ছে তুলতে পারবো না, বৃষ্টি এসে গেছে, চলে যেতে হবে। আর জামা কাপড় দিতে এসেছিলাম বালতিতে করেই, আর অন্য জায়গা নিয়ে আসিনি, বালতিতে করে তুলে নিই। আর এইটা হচ্ছে আমাদের দেশি থানকুনি, এইটা হচ্ছে দেশি থানকুনি। আর বিদেশি থানকুনিটা ওই পারে, ওইটা তো প্রত্যেকবারই তোলা হয়, এটা তোলা হয় না, পাতাগুলো পেকে গেছে।
পাতাগুলো না তুলে নিলে নষ্ট হয়ে যাবে। এটা মাস দেড়েক আগে এনে বসিয়েছিলাম 50 টাকা দিয়ে। 5টা পাতা ছিল, একটা ডগ ছিল, একটা ডগ 5টা পাতা 50 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, এনে বসিয়েছিলাম। এখন তো জানেন তো থানকুনি শাকের জায়গা দেওয়া যায় না, কোথায় জায়গা দেবো জানি না। এইটুকু পটের মধ্যে একটু ভরে যাবে। অনেক ডগ ছেড়েছে, বেছে বেছে পাকা পাতাগুলোই তুলে নিচ্ছি, কচি পাতাগুলো থাকবে। থানকুনি পাতা তুলে আনলাম, এবারে পেস্ট করে নেব। পেস্ট করার জন্য দিচ্ছি থানকুনি শাকগুলো এতে সব দিয়ে নিচ্ছি। এক পাক ঘুরিয়ে নিয়ে তারপরে অন্য কিছু দেব। আর থানকুনি শাক তো আপনারা সবাই জানেন কম বেশি, শরীরের জন্য খুব উপকারী, পেটের জন্য, ব্রেনের জন্য। কটা গোটা কয়েক লঙ্কা দিয়ে দিচ্ছি, এই লঙ্কাগুলো ঝাল নেই খুব একটা, একটু ওই জন্য বেশি দিলাম, 5-6টা ছোটো ছোটো লঙ্কা গোটা ছয়েক দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কটা গোটা দশেক কাজু আর একটু চার মগজ। আর এমনি শুধু করলেও ভালো লাগবে, শুধু লঙ্কা দিয়ে আর নুন দিয়ে। আর এগুলো এই অল্প একটু দিচ্ছি, কাজু দিয়েছি তো সেই জন্য অল্প একটু। আর এইগুলো দিয়ে করলে একটু টেস্টটা আর একটু ভালো হবে। এর সঙ্গে কাজুর বদলে চীনা বাদাম দেওয়া যায়। আমার কাজু বাদামটা পুজো করা ছিল সেই জন্য দিয়ে দিলাম। এটা পুজো করা হয়ে গেছিলো, আগেগুলো পুজোর জন্য থাকে, দিয়ে দিলাম। এবারে একটু মিক্সিতে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেব, একটু জল লাগবে। আর ওইদিকে বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, ডাল বসিয়ে দিয়ে এটা গতকাল করব বলে কারেন্ট ছিল না, পেস্ট করতে পারবো না বলে তুলিনি, করা হয়নি। আর বলতে বলতেই কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট আসলে তবে। কারেন্ট চলে গেছিলো, সেই ফাঁকে ডালটাও হয়ে গেছিলো আর ঢেঁড়স আলু ভাজাটা বসিয়ে দিয়ে এলাম। কারেন্ট এসে গেছে, এবার এটা পেস্ট করে নিই। এবারে দেখি কাজুটা ভাঙলো কিনা। হ্যাঁ, এবারে পেস্ট হয়ে গেছে। এগুলো শুধুও ভালো লাগে, আমরা তো শুধুই খেতাম, কিন্তু সম্রাটের একটু কাজু দিয়ে একটু চাল মগজ ফগজ দিয়ে করলেও ওনার বেশি ভালো লাগে। তাই করি মাঝে মাঝে, সবসময় করে দিই না, মাঝে মাঝে চালমগজ এইসব দিয়ে বানিয়ে দিই। আপনারা তো অনেকেই থানকুনি শাক খেয়েছেন, এইভাবে মনে হয় খাননি। যারা খেয়েছেন তাদেরকে বলছি না, যারা খাননি তারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
পাখা চলছে, অ্যাডজাস্ট ফ্যান চলছে, অ্যাডজাস্ট ফ্যানের আওয়াজ হচ্ছে, একটু হয়তো সাউন্ডের অসুবিধা হবে। এই যে এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কুচি দিলে টেস্টটা আরও ভালো হতো, কিন্তু তেলটা বেশি পড়ে গেল। কিন্তু আমার কাছে পেঁয়াজ কুচি নেই, পেঁয়াজ কুচি দেবো না, আর আছে আমাদের নিরামিষ, আর সে দেবো না, সেই জন্য দিয়ে দিচ্ছি একটু জিরে, একটু সাদা জিরে শুধু ফোড়ন দেবো, দিয়ে আর ওইটা ঢেলে দেবো জাস্ট, বাস, আর কিছু না। লঙ্কা তো ওতে অনেকটা দিয়েছি, আর লঙ্কা ফঙ্কা দেবো না। এতে তো পেস্টটা ঢেলে দিচ্ছি। আর এই কড়াতে আগে রান্না করেছি, ওই জন্য দাগ হয়ে আছে। এই যে এখানে উচ্ছে আলু ভেজেছি, ভাজার জন্য ওখানে কড়াটা একটু কালচে কালচে হয়ে আছে। আর মাজিনি, শুধু জলে একটু ধুয়ে নিয়েছি। সেই ঢাকনটা, মিক্সিংয়ের জারটা পুরোটাই একদম ধুয়ে দিয়ে দেবো, এতে অনেকটাই লেগে থাকে। এইভাবে ঘুরিয়ে নিলে ব্লেডটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এই যে এইবারে জল, আচ্ছা, এইটা এবারে এমনি হতে থাক, চাপা দিয়ে দিই, হতে থাক। আর ওদিকে ভাতের ফ্যানটা ততক্ষণ গড়িয়ে নিই। আর দেখি আপনাদের দেখিয়ে দিই কি রান্না হয়েছে, একটু ক্যামেরাটা ঘোরালেই দেখতে পাবেন। এই যে হয়েছে এখানে ঢেঁড়স আলু ভাজা, আর এখানে আছে গতকালের শুক্তো, আর এইটা হচ্ছে ডাল। এই যে গরম আছে, এই যে ডালটা হচ্ছে সিদ্ধ ডাল। আমরা একটু সিদ্ধ ডালটা খেতে ভালোবাসি, ফোড়ন দিয়ে করার থেকে ফোড়ন দিয়ে করি খুব কম। আর এইটা এবারে চাপা দিয়ে দিই, দিয়ে ভাতের ফ্যানটা গড়িয়ে নেব। ভাতটা হয়ে গেছে।
নূতন একটা থালকুন পাতা বেটেছে।
নূতন বলতে এটা আমাদের দেশি থানকুনি পাতা।
আর যে রংটা অন্য, একটু হালকা সবুজ যাকে বলে, পেস্তা কালার,
হুম, আজকে হ্যাঁ, আজকে হালকা পেস্তা কালার, পাক্কা একদম পেস্তা কালার হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে। আজকে তো পেঁয়াজ পড়েনি, আজকের পেঁয়াজ পড়েনি, স্বাদটা একটু কম হবে।
খারাপ হয়নি, আমরা এর আগে একটা ওই হাইব্রিড,
ভালো হয়েছে। হ্যাঁ, হাইব্রিড থানকুনি আমরা খাই,
থালকুন পাতা আমরা খাই, একটা টবে চাষ আছে, সারা বছরই খাওয়া হয়।
গত মাসখানেক আগে একটা নার্সারি থেকে এটা অন্য প্রজাতির দেখলাম, এটা দিশি বলছে, কিন্তু এটা দিশি এরা বলে নাটি, কিন্তু এখন ঘটনাটা হচ্ছে এটা সেই লতানে টাইপের ফাগুন পাতা।
আমাদের দেশে যেটা হয়, আমাদের ওখানে যেটা হয়, এটা আমাদের ওইখানকার।
এটা খেতে খারাপ না, ভালো, পাতাটা ছোট ছোট মোটা।
আমরা ছোট থেকে ওয়েস্ট বেঙ্গলে যেটা খেয়েছি আমাদের ওখানে সেই জাতে সেই। এখন টেস্ট বুঝতে পারবে না, ওর টেস্ট।
আমাদের দই খাওয়া হবে,
দই খাবে, দেবো দেবো, দই খাওয়ার জন্যই তো বানানো, বলে খাওয়া হবে, তাও তো দই। থানকুনি শাক রান্না করলাম, দেখালাম। এবারে আমি খেয়ে দেখি, সম্রাট খেয়ে তো বলেছে খুব ভালো হয়েছে। এবারে আমি খাই দেখি কেমন হয়েছে, কেন এই দেশি থানকুনিটা এখানে এই প্রথম খাচ্ছি, এই প্রথম চাষ করেছি আর আজকেই প্রথম তুলেছি, দেখি কেমন হয়। একদম সুপার। আমাদের দেশের থানকুনি হলে আরও সুপার হবে, কারণ এখানে সব কিছু স্বাদ একটু আলাদা, একটু কম স্বাদে, আলাদা ভালোই কম, একটু কম না। আমাদের ওখানে দেশের সবজির থেকে, শাকসবজি থেকে এখানে শাকসবজির স্বাদ একটু কম, তো আমাদের দেশে হলে আরও ভালো হবে। আর যারা খায় না এই থানকুনি শাক, যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা অবশ্যই খাবে, তবে তাদের আগে থেকে বলা যাবে না, বললে খাবে না, তার কারণ আগে থেকেই তাদের তো অ্যালার্জি, তাতে তাদের নেগলিজেন্সি, ওটা খাবে না। কিন্তু যদি না বলে দেওয়া যায় অবশ্যই খাবে। আমি এরকম অনেক কিছু বানিয়ে অনেকে খাইয়ে দিয়েছি, তারা বিশ্বাসই করেন, তাদের সেগুলো কোনোদিন খাইনি। এই যে আজকে আর খাওয়ার করার সময় হয়নি, রাত হয়ে গেছে আর খিদেও লেগে গেছে আমাদের। যে সকাল দুপুরে ডাল সিদ্ধ ছিল, আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা ছিল, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এই দিয়ে আজকের এই মুড়ি খাওয়া হবে। লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা ওখানে, এই দিয়ে খেয়ে নেওয়া হবে রাতের খাবার।
লঙ্কার কোনো স্বাদ নেই,
স্বাদ নেই, ঝাল নেই, কিচ্ছু নেই, ভালো নয়।
খুশি।
ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের মতো টাটা।